রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহাময়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনার বছর কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও গড়িয়ে ঘরে শুধু খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহাময়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনার বছর মধুবন তোমার নামে, জন্ম নিয়ে পুষ্প ফোটে তোমার দয়া অবিরামে। ভোরের পাখি করে ডাকাডাকি মধুবন তোমার নামে, জন্ম নিয়ে পুষ্প ফোটে তোমার দয়া অবিরামে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহাময়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দশারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহাময়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান।